বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে?
আসবি, জড়াই ধরি তোকে।
একলা একটা মা তখন সবচেয়ে বেশি খুশি হয় যখন দেখে ওই ভাইদের মধ্যে রক্তের বন্ধনটা আছে।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের দীর্ঘ অপেক্ষা শেষে এটা আমাদেরই গল্প নাটকের ১৪তম এপিসোড চলে এসেছে এবং ইতিমধ্যে আপনারা ১৪তম এপিসোডটি দেখেও ফেলেছেন। এখন আপনারা অপেক্ষা করছেন ১৫ নম্বর এপিসোডের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে ১৫তম এপিসোডটি কবে আসবে, কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন। তো সেটি জানার আগে আমাদের ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। তো বন্ধুরা, দুই ভাইয়ের সম্পর্ক কি ছিন্ন হয়ে যাবে? কোনো লুকোনো শক্তি সবার সামনে চলে আসবে এবং সেই শক্তি চলে আসার কারণে দুই ভাইয়ের সম্পর্কে ফাটল ধরবে, নাকি সবকিছু স্বাভাবিক হয়ে যাবে? তো বন্ধুরা, এটা আমাদেরই গল্প নাটকের ১৪টি পর্ব আমরা ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। নাটকগুলো অনেক জনপ্রিয়তা পাওয়ার কারণে ১৫ নম্বর পর্বটি খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা, ১৫ নম্বর পর্বটি সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, ১৪ নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে বড় ভাই বিয়ে করেছেন তার অফিসের বসের মেয়েকে এবং ছোট ভাই বিয়ে করেছে তার বড় ভাইয়ের গার্লফ্রেন্ডকে, অর্থাৎ তার বড় ভাইয়ের এক্সকে। ছোট ভাই হলো বেকার, সে কোনো কাজ না করায় তার মা তার বউকে কোনো সম্মান করে না। তো বন্ধুরা, ১৪ নম্বর পর্বে তো অনেক ধামাকাদার কাহিনী ঘটে গেছে। এই কাহিনী দ্বারা বোঝা যায় ১৫ নম্বর পর্বটি অনেক ধামাকাদার হবে এবং ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা, ১৫ নম্বর পর্বটি সবার আগে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। এখন জানিয়ে দেব যে কবে আপলোড হবে ১৫ নম্বর পর্বটি। তো বন্ধুরা, আগামী বুধবার বা ২৪ ডিসেম্বর দুপুর ১২টার মধ্যে এটা আমাদেরই গল্প ১৫তম পর্ব বা ১৫ নম্বর পর্বটি আপলোড হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।